عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الصدقة لتطفئ غضب الرب وتدفع ميتة السوء. أو كما قال النبي عليه الصلاة والسلام. تعصي الرسول وأنت تظهر حبه، وهذا مع الريح الفعال بديع. لو كان حبك صادقا لأطعته، إن المحب لمن يحب مطيع. সকলে মহব্বতের সাথে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নিই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে তার ঘরে সবার আগে এসে হাজিরা দেওয়ার তৌফিক এনায়েত করেছে। এই জন্য হৃদয়ের গহীন থেকে মহব্বতের সাথে একবার কালিমাতুশ শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা একটা হাদিসের উপর ধারাবাহিক আলোচনা করতেছিলাম।
কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবেন। যে সময় আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, প্রত্যেক মানুষ তার গুনাহ অনুযায়ী ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। ওই সময় কিছু মানুষ আল্লাহ তাআলার মেহমানদারিতে থাকবে, আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে। আমরা মোটামুটি 6 নম্বর পর্যন্ত আলোচনা করেছিলাম, 6 নম্বর আলোচনা চলতেছিল যে 6 নম্বর হলো, ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه। 6 নম্বর হলো এমন লোক, এমন ব্যক্তি, এমন মানুষ যারা আল্লাহর রাস্তায় দান করে, এমন গোপনে দান করে যে ডান হাতে দান করলে বাম হাতে জানে না। অর্থাৎ খুব সতর্কভাবে আল্লাহর রাস্তায় দান করে, যেন এই দানের মাধ্যমে তার ভিতরে কোনো প্রকার কোনো অহংকার সৃষ্টি না হয়। এই দান যেন আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, এমনভাবে দান করে, খুব সতর্কভাবে দান করে। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন গোপনে দান করে যে ডান হাতে দান করলে বাম হাতে জানে না। তার মানে খুব সতর্কতার সাথে আল্লাহর রাস্তায় দান করে। এই অংশের আলোচনা করতে গিয়ে আমরা কোরআনে কারীমের কিছু আয়াত থেকে দানের ফজিলত আলোচনা করেছি এবং দান করলে দুনিয়াতে কি উপকারিতা, কি ফায়দা এবং আখিরাতে কি উপকারিতা, কি ফায়দা, এ সম্পর্কেও ইনশাআল্লাহ আলোচনা করা হবে। গত জুমাতে আলোচনা করা হয়েছিল যে দানের দ্বারা দুনিয়ার ফায়দা কি। স্মরণে আনার জন্য আমরা আরেকবার দুনিয়াতে কি ফায়দা দান করলে এটা একটু আলোচনা করি, এরপরে আখিরাতে দান করলে কি ফায়দা এ সম্পর্কে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক এনায়েত করেন আমরা আলোচনা করব। দান করলে দুনিয়াতে আটটা ফায়দা। কয়টা ফায়দা? আটটা ফায়দা। আর আখিরাতে 10টা ফায়দা। আরো অনেক ফাওয়ায়েদ আছে, উপকারিতা আছে। সব কিছু এক মজলিসে আলোচনা করা সম্ভব নয়।
তাহলে দান করলে দুনিয়াতে 8 ফায়দা, আখিরাতে 10 ফায়দা। দুনিয়াতে 8 ফায়দা। 1 নম্বর ফায়দা হলো আল্লাহ তাআলা মাল বৃদ্ধি করেন এবং মালের মধ্যে বরকত দান করেন। 1 নম্বর ফায়দা হলো আল্লাহ তাআলা মাল বৃদ্ধি করেন এবং মালের মধ্যে বরকত দান করেন। যেমন সূরা বাকারার 276 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। দানের দ্বারা মাল বাড়ে, সুদের দ্বারা মাল বিচ্ছিন্ন হয়ে যায়। দানের দ্বারা মাল বাড়ে, সুদের দ্বারা মাল বিচ্ছিন্ন হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বারবার বিভিন্ন আয়াতের মধ্যে বান্দাকে দান করার জন্য উদ্বুদ্ধ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসের মাধ্যমে উম্মতকে দান করার জন্য উদ্বুদ্ধ করেছেন। এর দ্বারা যে দান করবে তারই ফায়দা। তো 1 নম্বর দুনিয়ার ফায়দা হলো দান করলে মালের মধ্যে বরকত হয় এবং মাল বাড়ে। 2 নম্বর হলো দান করার দ্বারা মুসিবত দূর হয়, বালা মুসিবত দূর হয়। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, আস-সাদাকাতু তাদফাউল বালা। দানের দ্বারা মুসিবত দূর হয়, দানের দ্বারা মুসিবত দূর হয়। তিবরানী শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দানের দ্বারা মুসিবত দূর হয়। এজন্য বুজুর্গানে কেরাম যদি দেখতেন আগত কোনো মুসিবত আসার সম্ভাবনা আছে, সাথে সাথে কিছু দান করে দিতেন, তা আল্লাহ তাআলা তাদেরকে এই সকল মুসিবত থেকে হেফাজত রাখতেন। দানের দ্বারা মুসিবত দূর হয়, বালা মুসিবত দূর হয়। 3 নম্বর হলো দানের দ্বারা রোগ থেকে মুক্তি লাভ করা হয়। আশ-শিফাউ মিনাল আমরাদ, দানের দ্বারা রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যেমন হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাউ মারযাকুম বিস-সাদাকা। বাইহাকী শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের রোগের চিকিৎসা করো দানের মাধ্যমে।
আল্লাহ রাসূল বলে, তোমরা তোমাদের রোগের চিকিৎসা করো দানের মাধ্যমে। দেখা যায় কঠিন রোগ ভালো হচ্ছে না, তা তুমি বেশি বেশি করে দান করো, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই রোগ থেকে উদ্ধার করবে, তোমাকে এই রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবেন। এই জন্য আগেকার আমলে বা বুজুর্গানে কেরাম এবং সাহাবায়ে কেরাম যদি তাদের কোনো রোগ হতো, এই রোগের জন্য ডাক্তারের কাছে যেতেন, এর কি পরিমাণ খরচ হতে পারে জানতেন, এরপরে ওই পরিমাণ তিনি অর্থ আল্লাহর রাস্তায় দান করে দিতেন। যখনই দান করে দিতেন তারা শেফা লাভ করতেন, রোগ থেকে মুক্ত হয়ে যেতেন। তাহলে বোঝা গেল দানের দ্বারা রোগ থেকে মুক্ত হওয়া যায়। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাউ মারযাকুম বিস-সাদাকা, তোমরা তোমাদের রোগের চিকিৎসা করো দানের মাধ্যমে। এজন্য দানের দ্বারা রোগ থেকে নিরাময় লাভ হয়। 4 নম্বর হলো জিয়াদাতুর রিজকি ওয়া নুজুলুল মাতার, দান করলে রিজিক বাড়ে। দান করলে কি করে? রিজিক বাড়ে। দান করলে রিজিক বাড়ে এবং সময় মতো বৃষ্টি হয়। 5 নম্বর হলো দানের দ্বারা কলবের মধ্যে শান্তি লাভ হয়। দানের দ্বারা কলবের মধ্যে শান্তি লাভ হয় এবং কলবের রোগের চিকিৎসা হয়। মানুষের শরীরের যেমন রোগ হয়, ঠিক তদ্রূপভাবে মানুষের কলবের রোগ হয়, অন্তরেরও রোগ হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের শরীরে এমন একটা গোশতের টুকরা আছে, এটা যদি সুস্থ থাকে তাহলে মানুষ সুস্থ, আর এটা যদি অসুস্থ হয়ে যায় মানুষ অসুস্থ হয়ে যায়। আর এটার সুস্থতা হলো বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করা। তো কলবের প্রশান্তি লাভ হয় দানের দ্বারা। দানের দ্বারা কলবের প্রশান্তি লাভ হয় এবং কলবের রোগের চিকিৎসা হয়। এই জন্য বেশি বেশি করে দান করা উচিত। 6 নম্বর হলো মাহাব্বাতুন নাস, দানের দ্বারা মানুষের অন্তরে মহাব্বত সৃষ্টি হয় এবং মানুষের অন্তরে সম্মান সৃষ্টি হয়। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাউহুম লিন-নাস। মানুষের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে বেশি প্রিয় আল্লাহ তাআলার কাছে, মানুষের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে বেশি প্রিয় যে ব্যক্তি মানুষের সবচেয়ে বেশি উপকার করে। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি মানুষের সবচেয়ে বেশি উপকার করে, সে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়, মহাব্বতের পাত্র। এই হাদিসের শেষ অংশে আল্লাহ রাসূল বলেন, সবচেয়ে উত্তম আমল হলো কোন ব্যক্তির কষ্ট দূর করে দেওয়া এবং কারো ঋণ পরিশোধ করে দেওয়া। উত্তম আমল হলো কোন ব্যক্তির কষ্ট দূর করে দেওয়া এবং তার ঋণ পরিশোধ করে দেওয়া। 7 নম্বর হলো তাইসিরু সাকরাতিল মাউত, দানের দ্বারা মৃত্যুর যন্ত্রণায় হালকা হয় এবং অপমৃত্যু থেকে নিরাপদ থাকা যায়। দানের দ্বারা মৃত্যুর যন্ত্রণা কমে যায় এবং অপমৃত্যু থেকে মুক্তি পাওয়া যায়। হাদিস শরীফের মধ্যে আছে, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الصدقة لتطفئ غضب الرب وتدفع ميتة السوء. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবক হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই দান আল্লাহ তাআলার গুসাকে প্রশমিত করে নিভিয়ে দেয়। সুবহানাল্লাহ। এবং অপমৃত্যু রোধ করে, এবং অপমৃত্যু রোধ করে। তার মানে দানের দ্বারা মৃত্যুর যন্ত্রণা প্রশমিত হয় এবং অপমৃত্যু থেকে নিরাপদ থাকা যায়। 8 নম্বর হলো হিফজুল মাল ওয়াল আহলি, দানের দ্বারা মাল হেফাজতে থাকে এবং পরিবার পরিজন হেফাজতে থাকে। সুবহানাল্লাহ। কারো যদি পরিবারে অশান্তি হয় এবং বিভিন্ন মুসিবত একের পর এক আসতে থাকে কিংবা শত্রুর ভয় হয় ইত্যাদি যত প্রকার মুসিবত আছে, বা দানের মাধ্যমে আল্লাহ তাআলা এই সকল মুসিবত থেকে তাকে নিরাপত্তা দেয়। এবং দানের দ্বারা মালের হেফাজত হয়, দানের দ্বারা মালও হেফাজত হয়। এই 8 প্রকার হলো দুনিয়াবি ফায়দা। দানের দ্বারা এই 8 প্রকার হলো দুনিয়াবি ফায়দা। আর আখিরাতে 10টা ফায়দা। আখিরাতে কয়টা ফায়দা? 10টা ফায়দা। 1 নম্বর হলো, যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের যে অংশ, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, যে ব্যক্তি সতর্কতার সাথে দান করে, অর্থাৎ এমন গোপনীয়তা অবলম্বন করে দান করে যে তার ডান হাতে দান করলে বাম হাতে জানে না, এমন ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে। তাহলে ১ নম্বর ফায়দা হলো, যে ব্যক্তি দান করবে এই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে।
সুবহানাল্লাহ।
২ নম্বর ফায়দা, ইতফাউ গাযাবির রব্বি, দানের দ্বারা আল্লাহ তাআলার গুসা প্রশমিত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যেমন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الصدقة لتطفئ غضب الرب وتدفع ميتة السوء। দানের দ্বারা আল্লাহ তাআলার গুসা প্রশমিত হয়, নিভে যায়। দানের দ্বারা আল্লাহ তাআলার গুসা নিভে যায়। ৩ নম্বর হলো আল ওয়াকায়াতু মিনান নার, দানের দ্বারা জাহান্নামের আযাব থেকে মুক্তি পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم: اتقوا النار ولو بشق تمر। আল্লাহ রাসূল বলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যদিও খেজুরের এক টুকরা দান করে হোক।
সুবহানাল্লাহ।
তার মানে অল্প কিছু দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো।